Present perfect টেন্সের আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা শুধু তুমি শিখবে না, তুমি শিখে নিয়ে তোমার বাড়ির ছোটো ছোটো ভাই বোনেদের, সন্তানদের নিজে এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা শেখাতে পারবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about present perfect tense very easily. So let's start. Present perfect tense বা পুরাঘটিত বর্তমানকাল, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাংলাটা দেখে বোঝা যাচ্ছে যে পুরাঘটিত বর্তমানকাল, অর্থাৎ পুরো ঘটে গেছে, কোনো একটা কাজ পুরো শেষ হয়েছে বা পুরো সবেমাত্র সম্পন্ন হয়েছে। বর্তমানকালে কোনো কাজ সবেমাত্র শেষ হয়েছে এরকম বোঝালে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। যেমন রীতা মাছ ধরেছে, এই মাছ ধরার কাজটা রীতা সবেমাত্র শেষ করেছে। সে চিঠি লিখেছে, চিঠি লেখার কাজটা সবেমাত্র শেষ হয়েছে বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। তারা ফুটবল খেলেছে, এই ফুটবল খেলার কাজটা তারা সবেমাত্র শেষ করেছে বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। সে ফুল তুলেছে, এই যে ফুল তোলার কাজটা সবেমাত্র শেষ করেছে বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। আমি ভাত খেয়েছি, এই যে ভাত খাওয়ার কাজটা সবেমাত্র আমার শেষ হয়েছে বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। তাহলে আমি যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স পুরাঘটিত বর্তমানকাল এই নামটা যদি, বাংলা নামটা যদি আমি মুখস্থ রাখতে পারি, তাহলে আমি নিজের থেকেই এর সংজ্ঞাটা লিখতে পারবো, বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলে আমি নিজের থেকে লিখতে পারবো। পুরাঘটিত বর্তমানকাল, পুরা ঘটে গেছে বোঝাচ্ছে, নামটাতে বোঝা যাচ্ছে যে পুরা ঘটিত মানে পুরো ঘটে গেছে এরকম বোঝাচ্ছে। তাহলে এর থেকে আমি নিজেই প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলে বা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা নিজের থেকেই লিখতে পারবো, কোনো মুখস্থ করার দরকার নেই। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাংলাটা হলো পুরাঘটিত বর্তমানকাল। তাহলে বর্তমানকালে কোনো কাজ পুরো ঘটেছে বা সবেমাত্র শেষ হয়েছে এরকম বোঝালে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আমরা যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাংলা পুরাঘটিত বর্তমানকাল এটা মনে রাখতে পারি, মুখস্থ রাখতে পারি, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য গঠনের নিয়ম অর্থাৎ বাক্য কীভাবে গঠন করা হয়, বা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে উদাহরণগুলো সেগুলো আমাকে মুখস্থ করতে হবে না, আমি নিজের থেকেই উদাহরণ তৈরি করতে পারবো। তো আমি নিজের থেকেই উদাহরণ বানাতে পারবো, বাক্য গঠনের নিয়মও নিজের থেকে তৈরি করতে পারবো। অতএব কোনো কিছু মুখস্থ করার দরকার নেই। কনসেপ্টটা যদি ক্লিয়ার করা যায়, কনসেপ্ট যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে কোনো কিছু আমাদের মুখস্থ করতে হবে না। আমাদের কনসেপ্টটা ক্লিয়ার করি না বলে, আমরা কনসেপ্টটা ক্লিয়ার করি না বলে আমাদের মুখস্থ করার প্রয়োজন হয়। তাই আমরা যদি পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে নিই, তাহলে কোনো কিছু আমাদের মুখস্থ করতে হবে না, নিজের থেকেই আমরা লিখতে পারবো সব কিছু, নিজের থেকেই অন্যকে পড়াতে পারবো, অন্যকে বোঝাতে পারবো। বাড়ির ছোটো ছোটো ছেলে মেয়েদের, ছোটো ছোটো ভাই বোনেদের সবাইকে আমরা নিজের থেকেই পড়াতে পারবো। একটা উদাহরণ লিখছি, আমি ভাত খেয়েছি।
আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি বাক্যটার মধ্যে বোঝা যাচ্ছে যে ভাত খাওয়ার কাজটা সবেমাত্র শেষ হয়েছে বোঝাচ্ছে। আমি ভাত খাচ্ছি নয়, কিন্তু আমি ভাত খাচ্ছি হলে তাহলে কিন্তু বর্তমানকালে কাজটা চলছে বোঝাবে, তখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। কিন্তু এখানে লেখা আছে আমি ভাত খেয়েছি, মানে খাবার কাজটা সবেমাত্র শেষ হয়েছে, খাবার কাজটা সম্পন্ন হয়েছে সবেমাত্র, এরকম বোঝাচ্ছে। তাই জন্য এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। আবার একটা উদাহরণ লিখছি, তারা ক্রিকেট খেলেছে। তারা ক্রিকেট খেলছে নয়, কিন্তু তারা ক্রিকেট খেলছে হলে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। তারা ক্রিকেট খেলেছে মানে খেলার কাজটা সবেমাত্র তারা শেষ করেছে। তারা ক্রিকেট খেলেছে, তারা ক্রিকেট খেলেছে। পরের উদাহরণ নেব, রীতা মাছ ধরছে হবে না ধরেছে হবে? রীতা মাছ ধরেছে, ধরছে হলে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। তাই জন্য লিখবো রীতা মাছ ধরেছে, রীতা মাছ ধরেছে, রীতা মাছ ধরেছে। পরের উদাহরণ লিখব, সে ফুল তুলেছে, সে ফুল তুলেছে, তুলছে নয় কিন্তু তুলেছে, তুলছে হলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে, তখন হয়ে যাবে he is plucking flower. পরের উদাহরণ নেব, অরুণ চিঠি লিখছে না লিখেছে, কোনটা হবে? অরুণ চিঠি লিখেছে, লেখার কাজটা সবেমাত্র শেষ করেছে বোঝাচ্ছে। অরুণ চিঠি লিখেছে, চিঠি লিখেছে। আমরা আগেই জেনেছি S V O, subject verb object, এই অনুসারে বাক্যগুলো ট্রান্সলেট করা হবে। Subject verb object, S V O. প্রথমে ইংরেজি বাক্যে ট্রান্সলেট করতে হলে বা ইংরেজি বাক্য লিখতে হলে প্রথমে সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্ট দিতে হবে, তারপর ভার্ব দিতে হবে, তারপর অবজেক্ট দিতে হবে। তাহলে আমি ভাত খেয়েছি, এই বাক্যটাকে ট্রান্সলেট করব। প্রথমে আমরা কি বসাবো? এস ভি অনুসারে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো। তাহলে বাক্যের মধ্যে সাবজেক্ট কি আছে, বাক্যের মধ্যে সাবজেক্ট কি আছে, বাক্যের মধ্যে অবজেক্ট কি আছে, বা বাক্যের মধ্যে ভার্ব কি আছে, বুঝবে কি করে? আমরা জানি বাংলা বাক্যের শেষে ভার্ব বা ক্রিয়াপদ থাকে। এই ভার্ব বা ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেই হয় সাবজেক্ট। আমি ভাত খেয়েছি, এই বাক্যটার শেষে কিন্তু ভার্ব বা ক্রিয়াপদ আছে, বাংলা বাক্যের শেষে ভার্ব বা ক্রিয়াপদ থাকে। তাহলে এই ভার্বকে কে দিয়ে প্রশ্ন করব, যে উত্তর পাওয়া যাবে সেটাই হবে সাবজেক্ট বা কর্তা। আমি ভাত খেয়েছি, কে ভাত খেয়েছে? আমি। তাহলে উত্তরে আমি পাওয়া যাচ্ছে, তাহলে এই আমিটা সাবজেক্ট, তাহলে আমিটা সাবজেক্ট।
এরপরে ভার্ব বসাতে বলেছে, প্রথমে সাবজেক্ট বসে, তারপর ভার্ব বসাতে বলেছে। আমরা তো জানি বাংলা বাক্যের শেষে ভার্ব বা ক্রিয়াপদ থাকে, এই ভার্ব। এবার বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্ম কে আছে বুঝবো কি করে? আমরা তো জানি বাংলা বাক্যের শেষে ভার্ব বা ক্রিয়াপদ থাকে। এই ভার্ব বা ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হবে অবজেক্ট বা কর্ম। আমি ভাত খেয়েছি, কি খেয়েছি? উত্তরে পাওয়া যাচ্ছে ভাত, তাহলে এই ভাতটা হবে অবজেক্ট বা কর্ম, এটা অবজেক্ট বা কর্ম। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট কোনটা আমরা বুঝে নিলাম সহজেই। তাহলে এবারে এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই সূত্র অনুসারে, এই রুল অনুসারে আমরা ট্রান্সলেট করব। প্রথমে সাবজেক্টকে বসাবো, বাক্যের মধ্যে সাবজেক্ট কি আছে? আই আছে, আমি বসিয়ে দেবো আই। তারপরে কি বলা হয়েছে? তারপরে ভার্ব বা ক্রিয়াপদকে বসাতে বলেছে। ভার্ব বা ক্রিয়াপদ কি আছে? খেয়েছি আছে, খাওয়া ইংরেজি, খাওয়া ইংরেজি ইট আমরা জানি, কিন্তু এটা যেহেতু Present Perfect Tense তাই জন্য সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাভ বা হ্যাজকে নিয়ে আসতে হবে কর্তা অনুসারে। আইর পরে হ্যাভ বসে। আর হ্যাভ ভার্বগুলো কি কি? হ্যাভ ভার্বগুলো হলো হ্যাভ ভার্বগুলো হলো have, has R had. Present টেন্সের বেলায় have has ব্যবহার করা হয় কর্তা অনুসারে এবং পাস্ট টেন্সের বেলায় হ্যাড ব্যবহার করা হয়। তাহলে আইর পরে হ্যাভ বসাবো, I have, আইর পরে হ্যাভ বসে, I have. Have has এগুলো কোথায় বসে? I, V এবং প্লুরাল নাউন বা প্রোনাউনের পরে হ্যাভ বসে। I, V এবং প্লুরাল নাউন বা প্রোনাউনের পরে হ্যাভ বসে, আর সমস্ত সিঙ্গুলার নাউন বা প্রোনাউনের পরে হ্যাজ বসে। এটা মনে রাখতে হবে, I, V এবং প্লুরাল নাউন বা প্রোনাউনের পরে, অর্থাৎ বহুবচন, সাবজেক্ট বা কর্তা যদি বহুবচনে থাকে তাহলে হ্যাভ ব্যবহার করা হয় সাহায্যকারী ভার্ব হিসাবে। আইর পরে হ্যাভ বসে, উইর পরে হ্যাভ বসে এবং সমস্ত প্লুরাল নাউন বা প্রোনাউনের ক্ষেত্রে, অর্থাৎ বহুবচন, সাবজেক্ট বা কর্তা বা নাউন যদি বহুবচন থাকে, একের বেশি থাকে, তাহলে সেখানে হ্যাভ ব্যবহার করা হয় সাহায্যকারী ভার্ব হিসেবে। আইর পরে হ্যাভ বসে, উইর পরে হ্যাভ বসে এবং সমস্ত প্লুরাল নাউন বা প্রোনাউনের পরে হ্যাভ বসে, আর সমস্ত সিঙ্গুলার নাউন বা প্রোনাউনের পরে হ্যাজ বসে। অর্থাৎ এক বচন, সাবজেক্ট বা কর্তা বা নাউন যদি এক বচন থাকে, অর্থাৎ সংখ্যা একটা থাকে, তাহলে তারপরে সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাজ ব্যবহার করা হয়। তাহলে এখানে আইর পরে হ্যাভ হয়েছে, আইর পরে হ্যাভ বসে, কেননা গ্রামাটিক্যাল নিয়মে তাই বলা আছে। আইর পরে হ্যাভ বসবে, উইর পরে হ্যাভ বসে এবং সমস্ত প্লুরাল নাউন বা প্রোনাউনের পরে হ্যাভ বসবে, আর সিঙ্গুলার নাউন বা প্রোনাউনের পরে হ্যাজ বসে। এটা গ্রামারের নিয়মে তাই বলা আছে।
I have. এবারে ভার্বের তিন নম্বর ফর্ম দিতে হবে। ভার্বের তিন নম্বর ফর্ম আমরা জানি ভার্বের পাঁচটা form, V one, V two, V three, V four, V five. Present form, past form, past participle form, V four আর ভি ফাইভ। প্রেজেন্ট ফর্ম এখানে খাওয়া ইংরেজি ইট, এবার তার তিন নম্বর ফর্ম দিতে হবে, পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রিকে বসাতে হবে। পাস্ট পার্টিসিপল ফর্ম কী হবে? ইট এর তিন নম্বর ফর্ম বা V three form, eat, ate, eaten, ইটেনকে বসাতে হবে। I have eaten, E A T E N, eaten. এবারে অবজেক্ট বা কর্মকে বসাতে হবে। এই যে অবজেক্ট বা কর্মকে বসাতে হবে, এখানে অবজেক্ট বা কর্ম কী আছে? ভাত, রাইস বসিয়ে দেবো, আর I C E, শেষে full stop. I have eaten rice, আমি ভাত খেয়েছি। পরের বাক্য আছে তারা ক্রিকেট খেলেছে। তাহলে আমরা আগে জেনেছি বাক্যের মধ্যে সাবজেক্ট কোনটা, অবজেক্ট কোনটা, ভার্ব কোনটা। তাহলে তারা ইংরেজি দে, দের পরে কি বসে? প্লুরাল নাউন বা প্রোনাউন আছে, দের পরে হ্যাভ বসে, they have বসিয়ে দেবো, they have. এবারে খেলা ইংরেজি প্লে, তার তিন নম্বর form play, played, played, played বসিয়ে দেবো, P L A Y E D, played, they have played. এবার অবজেক্ট কি আছে? ক্রিকেট, ক্রিকেটকে বসিয়ে দেবো, C R I C K E T. এই ভার্বের যে ফর্মগুলো পাঁচটা, মূলত পাঁচটা form, V one, V two, V three, V four, V five, এগুলো কিন্তু কষ্ট করে মুখস্থ করে নিতে হবে। আর এর মুখস্থ করার একটা শর্টকাট প্রসেস আছে। তাহলে মূল ভার্বের শেষে বা মেইন ভার্বের শেষে বা রুট ভার্বের শেষে ইডি যোগ করে ভার্বের দু নম্বর ফর্ম করা হয়েছে এবং ইডি যোগ করে ভার্বের তিন নম্বর ফর্ম করা হয়েছে, বেশিরভাগ ভার্বের শেষে, বেশিরভাগ মূল ভার্বের শেষে। কিন্তু ব্যতিক্রমও আছে, যেমন ইট, এট, ইটেন, এখানে কিন্তু ইডি যোগ নেই। গো, ওয়েন্ট, গন, এখানে কিন্তু ইডি যোগ নেই। দু নম্বরেও ইডি যোগ নেই, তিন নম্বরেও ইডি যোগ নেই। তাই জন্য ব্যতিক্রম কিছু ভার্ব আছে, সেগুলো কিন্তু মুখস্থ করে নিতে হবে। তাহলে বেশিরভাগ মেইন ভার্বের শেষে বা মূল ভার্বের শেষে বা রুট ভার্বের শেষে ইডি যোগ করে ভার্বের দু নম্বর ফর্ম করা হয়েছে এবং ইডি যোগ করে ভার্বের তিন নম্বর ফর্ম করা হয়েছে। আর ভার্বের চার নম্বর ফর্ম মেইন ভার্বের শেষে আইএনজি যোগ করে করা হয়েছে। আর ভার্বের পাঁচ নম্বর ফর্ম মেইন ভার্বের শেষে এস বা ইএস বা আইএস যোগ করে করা হয়েছে। এগুলো কিন্তু মুখস্থ করে নিতে হবে। তাহলে তারা ক্রিকেট খেলেছে, they have played cricket. পরে বাক্য আছে রীতা মাছ ধরেছে। তাহলে প্রথমে সাবজেক্ট বসিয়ে দেবো Rita, R I T A, Rita. Rita কিন্তু থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাউনটা বা সাবজেক্টটা, এটা তো নাউন বা সাবজেক্ট, একে নাউনও বলে, সাবজেক্টও বলে, আবার কর্তাও বলে। তাহলে এ সিঙ্গুলার এক বচনে আছে, অর্থাৎ সংখ্যা একজন আছে, এর জন্য হ্যাজ দেবো, হ্যাজ বসাবো, রীতা হ্যাজ।
এবারে ভার্বের তিন নম্বর ফর্ম দেব। ধরা ইংরেজি ক্যাচ, এই যে ধরা ইংরেজি ক্যাচ, তার তিন নম্বর form catch, caught, caught, caught দেবো, C A U G H T, caught. এবার অবজেক্ট বা কর্ম কি আছে? মাছ আছে, ফিশ বসিয়ে দেবো, F I S H, full stop. Rita has caught fish, Rita মাছ ধরেছে। পরের বাক্য আছে সে ফুল তুলেছে, তাহলে সাবজেক্ট বা কর্তা কি আছে এখানে? সে, তাহলে হি বসিয়ে দেবো, হি। হি এখানে প্রোনাউন আছে, আচ্ছা হি এখানে প্রোনাউন আছে এবং একজন, সংখ্যায় একজন আছে, তাই জন্য হ্যাজ দেবো না হ্যাভ দেবো? হ্যাজ দেবো, হির পরে হ্যাজ বসে, he has. এবার তোলা ইংরেজি প্লাক, তার তিন নম্বর ফর্ম বসাতে হবে, প্লাক, প্লাকড, প্লাকড, ইডি যোগ করে ভার্বের তিন নম্বর ফর্ম করা হয়েছে এটা। He has plucked, P L U C K E D, he has plucked. এবার অবজেক্ট বসাবো, ফুল ইংরেজি ফ্লাওয়ার বসিয়ে দেবো, flower, F L O W E R, সে full stop. He has plucked flower, সে ফুল তুলেছে। পরের বাক্য আছে অরুণ চিঠি লিখেছে, তাহলে সাবজেক্ট বা কর্তা অরুণ আছে এবং সংখ্যা একজন আছে, তাহলে হ্যাজ বসিয়ে দেবো, তারপরে অরুণ হ্যাজ। লেখা ইংরেজি রাইট, তার তিন নম্বর ফর্ম রাইট, রোট, রিটেন বসিয়ে দেবো। এখানে ইডি যোগ নেই এ ভার্বের শেষে, W R I T T E N, written হয়েছে। এবার অবজেক্ট বা কর্ম চিঠি আছে, চিঠি ইংরেজি লেটার বসিয়ে দেবো, L E T T E R. ব্যাস, কমপ্লিট প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ট্রান্সলেট কমপ্লিট হলো। এবার এই বাক্যগুলো যে ট্রান্সলেট করা হয়েছে একটা শর্টকাট সূত্র বা রুলের সাহায্যে সেটা আমরা সহজে বুঝে নিতে পারবো। সে শর্টকাট সূত্র বা রুলটা হবে, আমি এখানে সূত্র লিখছি। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসানো হয়েছে, লিখব এই যে বাক্যের প্রথমে I, they, Rita, he, Arun, এগুলো সাবজেক্ট বা কর্তা তো, তাহলে সূত্রটা আমি নিজের থেকে তৈরি করবো, নিজের থেকেই বানাবো। তাহলে প্রথমে বাক্যের প্রথমে সাবজেক্ট বা কর্তা বসেছে, এখানে লিখবো সূত্রে, তাহলে সাবজেক্ট বা কর্তা সংক্ষেপে এস লেখা হলো। তারপরে কি বসানো হয়েছে না have verb বসানো হয়েছে, have verb, have have has has has, have ভার্বগুলো তিনটে আছে, have has had, কর্তা অনুসারে, এটা যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স তাই জন্য হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করা হয় কর্তা অনুসারে। আইর পরে হ্যাভ বসে, উইর পরে হ্যাভ বসে এবং প্লুরাল নাউন বা প্রোনাউন বা সাবজেক্টের পরে হ্যাভ বসে, আর সিঙ্গুলার নাউন প্রোনাউন বা সাবজেক্টের পরে হ্যাজ বসে। তাহলে এবার have verb বসানো হয়েছে, সূত্রে লিখে দেবো যে have verb বসবে এরপরে, have verb. তারপর কি বসানো হবে? তারপর ভার্বের তিন নম্বর ফর্ম বসানো হয়েছে, eaten, played, caught, plucked, written ব্যবহার করা হয়েছে, তাহলে বি থ্রি লিখে দেবো, ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করা হয়েছে বাক্যের মধ্যে। তারপর object rice, cricket, fish, flower, letter, এগুলো তো সব অবজেক্ট, প্লাস অবজেক্ট, অবজেক্টের ও লিখলাম।
তাহলে এই সূত্র অনুসারে বা এই রুল অনুসারে এই বাক্যগুলো ট্রান্সলেট করা হয়েছে। তাহলে এগুলো সূত্র বা রুল কোনো মুখস্থ করার দরকার আছে? নিজের থেকেই বাক্য আমি বানাবো, আমার যদি নামটা মুখস্থ থাকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাংলাটা হলো পুরাঘটিত বর্তমানকাল, মানে পুরো ঘটে গেছে, সবেমাত্র কাজটা সম্পন্ন হয়েছে, এরকম বোঝালে ভার্বের Present Perfect Tense হয়। নিজে থেকেই বাক্য লিখবো, কোনো কাজ সবেমাত্র শেষ হয়েছে, বাবা মাছ ধরেছে, তাহলে মাছ ধরা কাজটা সবেমাত্র শেষ হয়েছে বোঝাচ্ছে। সে চিঠি লিখেছে, চিঠি লেখার কাজটা সবেমাত্র শেষ হয়েছে বোঝাচ্ছে। তাহলে এবার সংজ্ঞাটাও নিজের থেকে বানাবো, কোনো মুখস্থ করা দরকার নেই যে বর্তমানকাল। আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাংলাটা হলো পুরাঘটিত বর্তমানকাল। তাহলে পুরা ঘটে গেছে যেইটা, সেটাই আমি লিখব যে বর্তমানকালে কোনো কাজ পুরো ঘটে গেছে, বর্তমানকালে কোনো কাজ সবেমাত্র শেষ হয়েছে বা পুরো ঘটে গেছে, পারফেক্ট হয়েছে মানে কি নিখুঁতভাবে কাজটা সম্পূর্ণ হয়েছে। পারফেক্ট মানে কি সবেমাত্র শেষ হয়েছে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাংলা নামটা হলো পুরাঘটিত বর্তমানকাল। নামের মধ্যেই আমি সংজ্ঞাটা তৈরি করতে পারছি যদি নামটা মনে রাখি, পুরাঘটিত বর্তমানকাল, অর্থাৎ বর্তমানকালে কোনো কাজ পুরো ঘটে গেছে বা সবে শেষ হয়েছে, এরকম বোঝালে ভার্বের Present Perfect Tense হয়। তাহলে সেই সংজ্ঞাটা আমি নিজে এবার লিখব, কোনো মুখস্থ করার দরকার নেই। বর্তমানকালে বর্তমানকালে কোনো কাজ সবেমাত্র শেষ হয়েছে, সবেমাত্র শেষ হয়েছে, এরকম বোঝালে ভার্ব এর এরকম বোঝালে ভার্ব এর Present Perfect Tense হয়, পারফেক্ট টেন্স হয়। তাহলে কোনো কিছু মুখস্থ করার দরকার আছে? কোনো মুখস্থ করার দরকার নেই। কমপ্লিট হলো Present Perfect Tense.